বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ের একশো বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল প্রভাত ফেরি। এদিন মূলত বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রীদের সম্মিলিত প্রভাত ফেরির আয়োজন করা হয়। রবিবার সকাল নটায় বালুরঘাট থানা মোড় চত্বরে অবস্থিত মিউজিয়ামের সামনে থেকে বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা স্বর্গীয়া শোভা মজুমদারের ছবি সম্বলিত একটি ট্যাবলো সহযোগে এই প্রভাত ফেরি শুরু হয়। এরপর গোটা শহর পরিক্রমা করে বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ের চত্বরে গিয়ে শেষ হয়। এদিনের প্রভাত ফেরিতে অংশ নেন প্রাক্তন ও বর্তমান ছাত্রীরা। এদিন বাজনা বাজিয়ে ও ছাত্রীদের সঙ্গীত পরিবেশনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় প্রভাত ফেরি।
রত্নগর্ভা বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করেছে এবং এই পদার্পণ সে করেছে আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ, যেদিন আমরা এর ইনগারেশন করেছি। আজকে এটা আমাদের সেকেন্ড ফেজ, আমরা প্রভাত ফেরি করছি। আমাদের বর্তমান ছাত্রী, বর্তমান শিক্ষিকা, প্রাক্তন ছাত্রী, প্রাক্তন শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই দেশ বিদেশ সবাই মিলে এসছে। আমরা শোভা মজুমদারের স্মৃতিকে এগিয়ে নিয়ে চলেছি।
দিদি, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মহুয়া চৌধুরী, আমি বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষিকা। বর্তমানে আমি বিদ্যালয়ের প্রধানের দায়িত্বে রয়েছি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।